এই যে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই কড়াইটি সকালে এসেছে, পালিশ করতে হবে। তো কড়াইটির ভিতরটি কি অবস্থা আছে দেখুন। এটাকে এই যে আমি একটা কাপে হারপিক নিয়েছি একটুকু, এটা দিয়ে আমি ঘষবো। তো আপনারা দেখুন কিভাবে আমি করছি, আপনারা একটুকু নজর রাখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন বা ঘরে আপনি ময়লাটা অন্তত তুলে দিতে পারবেন, পরিষ্কার দপদপা হয়ে যাবে। এটা আপনারা একটু শিখে রাখুন। এইভাবে একটু ভালো করে ঘষে, যেখানে খুব বেশি দাগ থাকে সেটা একটু টিপে টিপে ঘষতে হবে, কেমন? এই ময়লাটা হওয়ার কারণ হচ্ছে আরশোলা, টিকটিকি এবং ইঁদুর পেচ্ছাপ করে দেয়, তো সেই দাগটা তোলা খুব মুশকিল। তাই একটু হারপিক ব্যবহার করে আপনি টিপে টিপে ঘষে আপনারা এটাকে, ময়লাটাকে তুলে দিতে পারবেন। এইভাবে আপনারা একটু দেখে রাখুন কেমন হচ্ছে, আপনারা বলবেন। ঘষার পর এবার আমি এটাকে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আপনারা দেখুন, এটা জল দিয়ে ধুয়ে দিলে আপনার <clears throat> পরিষ্কার হয়ে যাবে। এবার আপনি নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন, আর আপনার কোনো অসুবিধা থাকবে না। আর আমি পালিশ করব, তাহলে আমাকে আরও কাজ করতে হবে। তো আপনারা পালিশটাও আপনাদেরকে দেখাচ্ছি কেমনভাবে করছি। তো এটাই আপনি ব্যবহার করতে পারবেন, কেমন? অনেক সময় ভাবেন হয়তো ফাঁকা সময়টা সজলদা কী করে, সজলদা কী করে ফাঁকা সময়টা আপনারা একটু দেখুন। এই যে লাস্টার দিয়ে দিলাম, এই যে লাস্টারটা লাগালাম, তারপরে একটা নরম ক্যারি ব্যাগ দিয়ে এটাকে ঘষলাম। আপনারা দেখুন সজলদা সকাল থেকে কি কি কাজ করে। সজলদার বসে থাকার একটু কোনো সময় নেই। তো এইভাবেই আমাকে চলতে হয়। তার মধ্যেও আমি একটু আধটু ফাঁকা পাই, একবারে যে আমার ফাঁকা নেই এমনটা নয়। বলবো বা চলতে হবে। আমি কাজ নিয়ে সবসময় ব্যস্ত থাকি, তাতে করে আমি খুব ভালো আছি আর কি। মানে কোনো ঝুট ঝামেলা এগুলো আমি খুব একটা পছন্দ করি না। তবে বন্ধুবান্ধব আছে নাই লয়, কিন্তু তাদের সঙ্গে আমার যোগাযোগ খুব একটা হয়নি। এইবার আমি শুকনো কাপড় নিলাম, শুকনো সুতার কাপড় দিয়ে এটাকে ভালো করে মুছে নেব। তাহলে আমার একটা সকালবেলায় রোজগার হয়ে গেল। সকালবেলায় পালিশ এলো। এটা আরও টুকিটাকি কাজ আছে, আমি কিন্তু সে কাজটা পরে একটা সময় বলে দেবো। এটা হচ্ছে আপনার পালিশটা করে দেখালাম। পালিশটা করার পরে এই যে এই ডাঁটিগুলো, এগুলো উগা দিয়ে ঘষে করতে হয়।
এখন পালিশ চলে এলো একদম নতুনের মতন, দেখতে পাচ্ছেন। এইবারে এগুলোকে উগা বুলিয়ে আমার কাজ শেষ হয়ে যাবে। নমস্কার, ভালো থাকবেন, কেমন?